আমিন।
সবে চাইরা একটু।
তে আর দোয়াও করতাম না। জি না, যদি স্টেজো আইতাম না, তো কইলে বড় হুমকি দেখাইছেন, আমারে মাফ করি দিবা। আমি জকিগঞ্জ অনো কইছি ভাই ভাইরে, আমি মাইকিত শব্দও করছি না। 3.5 ঘন্টা আমারে বওয়াইয়া দিছিলা বাংলাদেশ অবস্থা, আমি রাগ নাই। এখন রাগ অইলে ইনু তকবির দিলাম না অনে, টেকা 100 দিলাম, খান দিলাম না অনে। মায়া লাগছে, বালা লাগছে, গতিকে দুই চাইর কথা কইলাইছি, আল্লাহর হাওলা প্রায় 11 মিনিট।
এখানে ওই মেহমান যারা আইছেন প্রায় 4 কিলো, দূর, দূর।
হ্যাঁ, বুঝ পাইছি। এর লাগি তো থুড়া কইলাম।
15টা মিনিট।
জি না, জি না, হুজুর। আমি 1 মিনিট বাঁচাম না, আমার কোনো অসুবিধা নেই। আল্লাহকে ওয়াস্তে।
15টা মিনিট।
জি না।
ও আজ আর কিছু শেরে আর কিছু করে, 15টা মিনিট।
জি না।
এখানে বহুত দূর দূর থেকে।
জি না, হুজুর। আমি আপনারার খাতিরে যথেষ্ট বদদুয়া করেন, আমার আল্লায় আমারে ধরতো না। মাফ চাওয়ার বাদে বা আর এক মুমিনরে যদি মাফ করি দেও না, আর এর থাকি বড় আমি আর তো কিচ্ছু নাই, অত ছোট। اللهم آمين يا رب العالمين، يا أرحم الراحمين، يا الله. হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। খালিক ও মালিক ও আল্লাহ করিম ও গফফার, চাকর বান্দির সঙ্গে আল্লাহর কিসের বিচার? রহমানের বন্দায়ার উম্মত নবীর পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা থাকি বুরা থাকি আল্লাহ, তবুও তুমার পাপী বলি পায়ে ঠেলি না করিও আর। আল্লাহ আরহামার রাহিমিন, আমি আমার থনাইর হালত জানি, আমি কত দূর গিয়া পৌঁছিতাম। তুমার বন্দা অকলর ভিতরে সবর দেও আর আমারে যদি বাঁচাও, আর কুনু বছর আনাওতে টাইম টেবুলে দিয়া বেশ করি অন্তত ঘন্টা খানি আমারে আলোচনা করানি লাইও। মানুষ বড় আশা করি আইছলা, আমি মজবুর অইগেছি। আল্লাহ, আল্লাহ, আমরার জমি মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, ই মাদ্রাসারে কবুল ফরমাও, জলসারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, সারারে একলগে জান্নাতুল ফিরদৌস নবীজির হাউজে কৌসরর পানি নসিব করিও। تقبل منا إنك أنت السميع العليم. آمين برحمتك يا أرحم الراحمين.
اللهم صل وسلم.
على نبينا محمد.
দ্বীন ইসলাম। সম্মানিত হাজিরানে মজলিস, আমরা নাতে রসুল অত্যন্ত চমৎকার শুনলাম আব্দুল আহাদের কাছ থেকে। হযরত অত্যন্ত খুশি হয়ে তাকে কিছু উপহার দিয়েছেন। আমরা ওনাকে বলবো যে আজকে উপহার নেয়ার জন্য।
এবং আইতে গাড়িত হুনিয়া আরো 500 দিছে, অখন কও। গাড়িত ও
যখন এই শেরটা গজল গাড়ির মধ্যে পরিবেশন করেন, আমরা দুজনই বসে পরিবেশন করছিলাম, তখন হুজুর খুব চিৎকার দিয়ে কান্নাকাটি করছেন। বলেন না আল্লাহু আকবার। খুব চিৎকার দিয়ে কাঁদছেন এবং উনি বলছেন, ওনার আব্বা যখন মদিনার মধ্যে এই মক্কায় হজ করতে যাইতেন, তখন ঠিকই এই গজলটি পরিবেশন করতেন আর চোখের পানি অনর্গল ছাড়তেন। এই গজলের সারমর্ম এত গভীর, যারা বুঝে তারা বুঝে যে এই গজলের ভিতরে কি আছে। এজন্য আজকে হুজুর গাড়ির মধ্যে ওনাকে 500 টাকা পুরস্কার দিছেন, এখানের মধ্যেও দিছেন। আর হুজুর চিৎকার দিয়ে শুধু মদিনার প্রেমে পাগল ছিলেন। এজন্য আমরাও প্রত্যেকেই মদিনাওয়ালার প্রেমে পাগল হতে হবে। এজন্য হুজুর যেহেতু অত্যন্ত কষ্ট করে আমাদের বাংলাদেশের মধ্যে এসেছেন, আমাদের বাংলাদেশের এ অত্যন্ত আমাদের এলাকা জামিয়াতুল কোরআন ফতেপুর পঞ্চম খণ্ড মাদ্রাসায় হযরত আগমন করেছেন। এজন্য হযরতকে আমরা মোবারকবাদ জানাই। আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, মাঠ যেহেতু খালি, আমরা মাঠের মধ্যে যদি চলে আসি, মাঠের সৌন্দর্যতা রক্ষা হবে। আমরা প্রত্যেকেই বসার চেষ্টা করি। হযরত অত্যন্ত চমৎকার আলোচনা করবেন, যা শুনতে আপনাদের মন চাইবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে।